আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। বন্ধুরা, আজকে কথা বলবো যৌন দুর্বলতার জন্য হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধগুলো সেবন করবেন এবং কোন কোন খাবারগুলো বেশি বেশি খাবেন। তো সবার প্রথমে বলি কোন কোন খাবারগুলো আপনার জন্য যৌন দুর্বলতার জন্য সবচেয়ে পারফেক্ট এবং দৈহিকভাবে আপনাকে সুস্থ করে তুলবে যৌন দুর্বলতার জন্য। এই সবার প্রথমে যে খাবারগুলো বলবো, আপনাকে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ হাই প্রোটিন ডায়েট খেতে হবে, অর্থাৎ বেশি করে গরুর গোস্ত, তারপরে শুকনো কিশমিশ, দুধ, ডিম, মাছ, এই যে হাই প্রোটিন খাবারগুলো, এগুলো আপনাকে বেশি বেশি খেতে হবে। এরপরে একই সাথে আপনাকে যে খাবারগুলো বেশি খেতে হবে, ডার্ক চকলেট আপনি খেতে পারবেন এবং ন্যাচারাল যে আমাদের সবুজ শাকসবজি রয়েছে, কেমিক্যাল মুক্ত যে, ফরমালিন মুক্ত যে, ভেজাল মুক্ত যে শাকসবজিগুলো রয়েছে, বিশেষ করে সিজনাল শাকসবজিগুলো, যেমন হচ্ছে শীতকালীন সবজি রয়েছে, শীতকালীন ফুলকপি, বাঁধাকপি, এই যে শীতকালীন সবজিগুলো রয়েছে, এগুলো আমরা বেশি বেশি খাবো। এগুলো সুস্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অতঃপর আমাদের যে সিজনাল ফ্রুটসগুলো রয়েছে, যেমন আম, কাঁঠাল, জাম, লিচু, পেয়ারা, জাম্বুরা, বাদাম, এগুলো সবগুলোই কিন্তু আমাদের যৌন দুর্বলতার জন্য খুবই একটি পারফেক্ট। যেহেতু আমাদের আবহাওয়া জলবায়ু অনুযায়ী আমরা এই বাংলাদেশে থাকি এবং বাংলাদেশের আবহাওয়া জলবায়ু অনুযায়ী যে খাবারগুলো আপনার জন্য প্রাকৃতিকভাবে উৎপাদিত হয়, এই প্রাকৃতিক ন্যাচারাল খাবারগুলো আপনার যৌন দুর্বলতার জন্য সবচেয়ে পারফেক্ট। দেখবেন গ্রামের ব্যক্তিদের যারা গ্রামে বসবাস করে তাদের কিন্তু যৌন দুর্বলতার সমস্যাটা খুবই কম হয়। কেন তাদের কম হয়? কারণ তারা বেশি বেশি কায়িক পরিশ্রম করে, দৈহিক পরিশ্রম করে, একই সাথে তারা ভেজাল মুক্ত যে ফরমালিন মুক্ত যে সবুজ শাকসবজি আছে, তারপরে হচ্ছে ন্যাচারাল ফ্রুটস রয়েছে, তারপরে ন্যাচারাল ভেজিটেবলস রয়েছে, এই ন্যাচারাল খাবারগুলো খাওয়ার কারণে কিন্তু তাদের এই যৌন দুর্বলতা তাদের থাকে না। এবং সবচেয়ে বেশি যে বিষয়টা তাদের জন্য সুস্বাস্থ্য বা সুস্বাস্থ্যবান করে তোলে সেটা হচ্ছে তারা কায়িক পরিশ্রম করে এবং একটি সুন্দর আবহাওয়ায় থাকে। এই সুন্দর আবহাওয়া এবং কায়িক পরিশ্রম একই সাথে ভেজাল মুক্ত শাকসবজি, ফ্রুটস, এই খাবারগুলো খাওয়ার কারণে তারা অনেক পরিশ্রম করা সত্ত্বেও তাদের যৌন দুর্বলতা থাকে না। তো অপরদিকে শহুরে যারা থাকে বা শহরে যারা বাস করে তাদের কিন্তু এই সকল বিষয়গুলো না থাকার কারণে, অর্থাৎ তারা কায়িক পরিশ্রম করে না, বেশি করে অলস প্রকৃতির, এরপরে হচ্ছে যে এগুলো খায় সেগুলো বেশিরভাগই হচ্ছে ভেজাল। এই যে এই মৌলিক বিষয়গুলোর কারণে তাদের এই সমস্যাগুলো বেশি হয়। তাহলে আমি আপনাদেরকে বলছি যে আপনারা এই খাবারগুলো একটু বেশি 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 মেনটেন করবেন। এছাড়াও সবুজ শাকসবজি বেশি বেশি খাবেন, তারপরে শুকনো কিশমিশ, গরুর গোস্ত, দুধ, ডিম, মাছ, এই সকল খাবার বেশি করে খাবেন। শুকনো কিশমিশ, তারপরে খেজুর, এই খাবারগুলো আপনারা বেশি বেশি খাবেন। এগুলো আপনার যৌন দুর্বলতার জন্য খুবই উপযোগী এবং যৌন দুর্বলতাকে আপনাকে সারিয়ে তুলবে, আপনাকে কেটে তুলবে। এবং একই সাথে হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে, আমি জাস্ট আপনাকে 4-5টা ওষুধের কথা বলবো। বিশেষ করে বলবো Damiana gold drops, R41, Damiana complex, Damiana plant এবং ওহিমবিনাম মাদার টিংচার সহ হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী অসংখ্য হোমিওপ্যাথিতে ওষুধ রয়েছে। এই ওষুধগুলো আপনারা অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়ে ওষুধগুলো সেবন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।